যারা জীবন বাজি রেখে ফেসিবাদকে বাংলাদেশ থেকে বিদায় করার জন্য বাংলাদেশের প্রত্যেকটি ঘর থেকে যারা বের হয়ে এসেছিল তারা সেদিন শহীদ হওয়ার নিয়ত করে এই ঘর থেকে বের হয়ে এসেছিল এ শহীদেরা হে বীরেরা তোমরা বাংলার আসমানের তারা তোমাদের মর্যাদা আমাদের কাছে আসমানের এক একটা জলে ওঠা তারার মতো আমরা সারা জিন্দেগি চেষ্টা করলেও তোমাদের কোন ঋণ পরিশোধ করা আমাদের পক্ষে সম্ভব নয় তোমরা আমরা আজীবন তোমাদের কাছে কৃতজ্ঞ থাকতে চাই ফেসিবাদ বিরোধী আন্দোলনে যে কয়টি বাঘ ছিল এর মধ্যে সবচেয়ে বড় বাক রচিত হয়েছিল আবু সহিগতের মধ্য দিয়ে একমাত্র বীর আমার জানা মতো দুনিয়ায় তার জাতিকে ফেসিবাদের হাত থেকে মুক্ত করার জন্য দানা মেলে দিয়েছিল চিৎকার করে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি কর দেশের মানুষকে কলিজা দিয়ে ভালো না বাসলে গুলি বরণ করার এমন কলিজা মানুষের হয় না অতি সাধারণ পরিবারের একটি সন্তান আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আট তারিখে যে নয় তারিখ থেকে প্রত্যেকটি শহীদের বাড়িতে যাব ইনশাল্লাহ আমি যাব আমার সঙ্গীরা যাবে এবং আমরা শুরু করবো আবু সাইদকে আল্লাহ তালার বড় মেহরবানি আল্লাহ আবু সাইদের মা বাবা সামনে হাজির হয়ে আমাদেরকে সালাম দেওয়ার দিয়েছিলেন আমরা নিজেরা গর্বিত হতে এসেছিলাম তাদেরকে গর্বিত করতে আসেনি তারা গর্বের জায়গায় আল্লাহ তাদেরকে পৌঁছে দিয়েছেন আলহামদুলিল্লাহ এমন সন্তান সন্তান সমস্ত মায়ের পেটে জন্ম নেয় না প্রতি ঘরে প্রতি যুগেও হয় না শতাব্দীতেও হয় না এমন সহস্রাব্দিতে মুখ দেখা কঠিন হয় আপনারা ধন্য রংপুরবাসী আল্লাহ তালা সেই গর্বের সন্তানটা আপনাদেরকে উপহার দিয়েছিলেন আবু সাহেব চলে গেছে আঠারো কোটি মানুষকে জীবন দিয়ে গেছে তার জীবনের বিনিময়ে উত্তরার রাস্তায় সাত আট বছরের একটা ছেলে তিন তারিখ আগস্টের তিন তারিখ পুলিশের দিকে হাতে একটা ইটের টুকরা নিয়ে তেড়ে যাচ্ছে যুবকরা তাকে জিজ্ঞেস করছে এই ছেলে তুমি কি করছো সে বলে আমি কি করছি মানে কয় মুহুর মুহুর গুলি হচ্ছে তুমি এই ছোট বাচ্চা এখানে আসছো কেন আমি আন্দোলন করতে আসছি কেন তুমি আন্দোলন করবে কয়ে যে ওরা আমার ভাইকে খুন করেছে কে তোমার ভাইকে বলে যে আবু সাহিদ আমার ভাই তোমার বাড়ি কি রংপুর কয় না আমার বাড়ি ঢাকা তাহলে আবু সাহিদ তোমার ভাই হয় কিভাবে বলে যে জাতির জন্য লড়াই করে জীবন দিয়েছে সে আমার ভাই হবে না তো অন্য কেউ হবে যুবকরা বলতেছে বাবা তুমি সারত তুমি চলে যাও আন্দোলন আমরা করব। হাতে ঝাড় দিয়ে আন্দোলন এই স্পিরিট সে পেয়েছে আবু সাইদের রক্ত থেকে আমি আবার বলি হ্যাঁ আবু সাহেব তোমার ঋণ এ জাতির পক্ষে পরিশোধ করা সম্ভব নয় আমাদের যে দেড় দুই হাজার সন্তানকে হত্যা করা হয়েছে আমরা তাদের সকলের কাছে রেঙি মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবল করব অনেক শহীদের পরিবার জানেও না তার সন্তান তার ভাই তার স্বামী তার পিতার লাশটা কোথায় আছে তিনি আন্দোলনে বের হয়েছেন পরিবারকে বলে যে আমি যাচ্ছি আর ফিরে যাননি ছয়টা মাস হয়ে গেল বিভিন্ন এলাকায় যাই ওই মানুষগুলো এসে বলে যারা শহীদ হয়েছে কবর দেওয়া হয়েছে তাদের পরিবার তো অন্তত এতটুকু সান্ত্বনা পাচ্ছে যে আমার আপন জন এখানে ঘুমাই আছে কিন্তু আমাদের কাছে কোনো জবাব নাই যে আমার সন্তান কোথায় আছে শিশুরা বলে আমার বাবা কোথায় আছে যুবতী বন্টি বলে আমার স্বামীটি কোথায় আছে তার ভাই বোনেরা জিজ্ঞেস করে আমার ভাই কোথায় আছে আমরা তার কোনো জবাব দিতে পারি না কিভাবে দিব বলুন চার তারিখে মানুষ ফোন করে ঢাকার আশুলিয়ার রাস্তায় ট্রাকের উপরে লাশগুলাকে ছুঁড়ে মারা হলো ট্রাকের উপরে লাশের হয়ে গেল পেট্রোল ছিটে আগুন ধরে তাদের লাশ কে কোথায় পাবে একই রামপুরায় সারাদিন ইন্টারনেট বন্ধ করে ফোন হওয়া মানুষগুলোকে গুম করে ফেলা হয়েছে তাদের লাশ আমরা কোথায় পাবো এরা আল্লাহ তুমি এদের পরিবারকে সন্তা দাও মামুদ দেওয়ার কোন ভাষা আমাদের কাছে নেই ঢাকার নারায়ণগঞ্জের সাইনবোর্ডে একজন যুবতী বোন তার কুলের বাচ্চা কুলে নিয়ে ওই দিনকার অবস্থা পর্যবেক্ষণ করছিলেন আকাশের হেলিকপ্টার থেকে ছোড়া গুলি এসে তার বুক এফোড় ওফোড় করে দেয় দুই মাসের বাচ্চাটি তার বুক থেকে ধপাস করে পড়ে যায় আমরা গিয়েছিলাম ওদের বাসায় বাচ্চাটাকে তুলে নিলাম বাবা একজন গার্মেন্টস শ্রমিক উনি জিজ্ঞেস করছেন আমার এই বাচ্চাটা তো দুই মাসের মাসুম বাচ্চা তার মুখে এখনো জবান ফুটেনি কথা ফুটেনি এর মুখে যেদিন কথা ফুটবে সেদিন তার সে কাকে মা বলে ডাকবে এখন আমার এই বাচ্চার মা কে আমরা ওদেরকে বলেছিলাম এই দেশে যদি নয় কোটি নারী থাকে তাইলে নয় কোটি নারী এখন এই বাচ্চার মা আমরা মহান রোগের উপর ভরসা করে বলেছিলাম এই বাচ্চাটা আমরা উপহার চাই তবে আমরা নিয়ে যাব না আপনাদের কুলে থাকবে এখন থেকে এই বাচ্চা বেড়ে বড় হওয়া পর্যন্ত মানুষ হওয়া পর্যন্ত আমরা আল্লাহর উপর ভরসা করে এই বাচ্চাটার দায়িত্ব নিতে চাই যদি আপনারা দয়া করে এই সুযোগটা আমাদেরকে দান করে তারা সাথে সাথে আলহামদুলিল্লাহ বলেছিলেন আমরা সেই দিন থেকে এই বাচ্চার পাশে আছে বহু শিল্পপতি তাদেরকে শ্রদ্ধা জানাতে গিয়ে বলেছেন এই বাচ্চাটা আমাকে দেন আমার একটা বাচ্চা নাই আমাকে শিল্পপতি অনুরোধ করেছিলেন আমি বলছি আমি আপনাদের অ্যাম্বাসেডার হয়ে কথা বলতে পারি কিন্তু আমি আমার নিজের পক্ষ থেকে তাদেরকে চাপ দিতে পারবো না তারা যেটা ভালো ছিলাম তারা বলেছে আমরা একবারই আলহামদুলিল্লাহ পড়েছি আমাদের আর কিছুর দরকার নেই আপনাদের পাশের রাজশাহী সেখানে মিনারুল পালে একটা ছেলে সে নারায়ণগঞ্জে গার্মেন্টস শ্রমিক ছিল কিন্তু আন্দোলনের সময় বাড়িতে ছিল তিন তারিখ সে মানুষকে পানি পান করিয়েছে ষাট তারিখ আর পানের পলিসি নিয়ে যায়নি সে আন্দোলনের শরিক হয়ে গিয়েছে যাওয়ার এক ঘন্টার পরেই পরিবারে খবর এসেছে তোমাদের আপনজন জন হয়েছে আসলে সে জায়গায় নিহত হয়েছে আপনজন জন গিয়ে তার লাশ নিয়ে আসলো আমি তাদের বাড়িতে গিয়েছিলাম তিনটি বাইক দুইজন রিক্সা চালায় আর একজন গার্মেন্টস গরিবের সংসার বাবা নাই মা আছে তিনজনই বিবাহিত এ ছোট বাইশ বছর বয়স পরিবারের সদস্যদেরকে দেখে যখন সহানুভূতি জানাবো এক এক করে সবার খবর নিচ্ছি তার স্ত্রীকে যখন জিজ্ঞেস করলাম মা তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছি কিন্তু আমি তো ছয় মাসের অন্তঃসত্ত্বা আমার এই গর্বের সন্তানের কি হবে বাবা আমি বলেছিলাম আল্লাহ তার উত্তম অভিভাবক এবং তোমার পরিবার এই সন্তান এখন আমাদের সুদ্ধা পরিবার আমার একটা ছোট ভাই কানাডায় থাকে সে শুনেছে যে এর দায়িত্ব আমরা নিয়েছি আমাদের কাছে আবদার করলো যে ভাই আপনাদের হাত দিয়ে এই পরিবারের দায়িত্ব আমি পালন করতে চাই আমি কি সুযোগটা পাবো আমি বলছি হাত আলহামদুলিল্লাহ ওই দিন থেকে সেই পরিবারের সাথে আছে আমি এই কয়েকদিন আগে রাজশাহী এসেছিলাম চিন্তা করলাম যে মেয়েটাকে আমার মেয়ে ডাকলাম মা বললাম আলহামদুলিল্লাহ তার কুলে সন্তানটা এখন দুনিয়ায় এসেছে আমি যেহেতু মা আমার তো তাকে দেখতে যেতে হবে সে এখন শ্বশুর বাড়ি থেকে গ্রামের বাড়ি বাপের বাড়ি চলে গেছে আমার সঙ্গীরা বলছিলেন যাতায়াতের সময় আমরা ম্যানেজ করতে পারবো কিনা আমি বলছি মেহরবানি করে অন্য প্রোগ্রাম কার্টেল করেন এই সুযোগটা আমাকে দেন বাচ্চাকে খুলে নিয়ে কেঁদেছি আবার ছুমো দিয়েছে কারণ এই বাচ্চা তো এখন আর বাপ ডাকার কাউকে পাবে না এরকম একটা দুইটা নাই হাজার বাংলাদেশে সর্বত্র এই ঘটনা ঘটেছে যারা কাজ করেছেন আল্লাহ তাদেরকে মানবিক অনুভূতি দান করুন তারা যেন সত্যিই অনুতপ্ত হয় লজ্জিত হয় তবে খুনের ব্যাপারটা সরি বললে যায় না খুনের প্রত্যেকটা খুনের বিচার হতে হবে এটা ইনসাফের দাবি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন মহামানব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাস্লাম আল্লাহ নিজের রব্বুল আলমিন আর মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম রহমতুল্লাহ আলামিন মক্কা বিজয়ের সময় যে মক্কাবাসী তাকে এত কষ্ট দিয়েছিল শেষ পর্যন্ত তাকে হত্যার সিদ্ধান্ত নিয়েছিল তিনি হিজরত করে মদিনায় আশ্রয় নিয়েছিলেন ফিরে এসে তিনি সবাইকে মাফ করে দিলেন তবে দশ কিংবা তেরো জনের নাম ধরে বললেন এদেরকে যেখানে পাওয়া যাবে ওই জায়গায় এদেরকে খুন করতে হবে কারণ এদের হাত নিরীহ মানুষের রক্তে লাল এরা মানুষ খুন করেছে সুতরাং যে কোন হয়েছে তার ব্যাপার আমি মাফ করে দিতে পারব না তিনি সারা সৃষ্টির জন্য রহমত সেই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ খুন মাফ করে দেননি আমরা মাফ করে দেওয়ার কে এটি হচ্ছে ইনসাফের দাবি আর এই আবুদরা রাস্তায় নেমে স্লোগান দিয়েছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা ন্যায় বিচার চাই আমরা বৈষম্য চাই না ন্যায় বিচারের দাবি হচ্ছে প্রত্যেকটি খুনের বিচার হতে হবে ঘটনার পরে আমরা চেষ্টা করেছি যেখানে একটা শহীদের বাড়ির সন্ধান পেয়েছি সেখানে গিয়ে হাজির হওয়ার জন্য আল্লাহ আমাদের যেটুকু সামর্থ্য দিয়েছেন আমরা ওই সামর্থ্য নিয়ে তাদের পাশে চলে গেছি এমনকি ধার দেনা করে চলে গেছি কারণ জাতিকে যারা কৃতজ্ঞ করেছেন ঋণই করেছেন তাদের ঋণ সামান্য অর্থ করে দিয়ে পরিশোধ হয় না তাদের ঋণ পরিশোধ হয় কলিজা থেকে বের হওয়া প্রত্যেকটা চোখের পানির আমরা শহীদদের বাবাদের কপালে চুমু দিয়ে কেঁদেছি তারাও কেঁদেছে আমাদেরকে বুকে জড়িয়ে আর আমরা তাদেরকে কথা দিয়েছি আপনাদের সন্তানেরা যে কারণে জীবন দিয়েছে আমরা সেই কারণে লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে তারা কি চেয়েছিল তারা চেয়েছিল একটা পরিচ্ছন্ন সমাজ যেখানে চুরি চামারি অপরাধ থাকবে না চাঁদাবাজি লুণ্ঠন ধর্ষণ খুন চলবে না নতুন নতুন আয়নাগর আর তৈরি হবে না বরঞ্চ এটা হবে মানবিক বাংলাদেশ মানুষের বাংলাদেশ সাইমের বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ এমন একটা বাংলাদেশ গড়ার জন্য আমরা কমিটেড আমাদের চৌত্রিশ হাজার ভাই বোন এবং সন্তান তারা পঙ্গ হয়ে গিয়েছেন আমাদের হিসাব অনুযায়ী পাঁচশো দুইজন তারা দুই নয়ন গুলিবিদ্ধ হয়ে অন্ধ হয়ে গেছেন আর দুনিয়ার সৌন্দর্য আর তারা দেখবে না সাতশোর অধিক মানুষ এক চোখে গুলিবিদ্ধ হয়ে এক চোখ নষ্ট আর এক চোখ রিস্কে পড়ে গেছে মতো মানুষ যাদের মেরুদণ্ডে গুলি লেগেছে তারা এখন হয় নিজের ঘরে অবশ্যই হাসপাতালের বেডে কারো দুই পা অবশ কারো চাই রঙ্গ অবশ এরা এখন উঠে বসতে পারেন না খাওয়া পেশা পায়খানা গুসল সব কিছু নামাজ এভরিথিং এখন তাদের বিছ আজীবনের জন্যে তারা অসহায় হয়ে গেল অথচ তাদেরও তো আমাদের মতো প্রাঞ্চঞ্চল জীবন ছিল তারা তো আল্লাহ ছাড়া কারো উপর নির্ভরশীল ছিল না আজকে তারা মানুষের উপর নির্ভরশীল হয়ে গেল হাসপাতালে দেখতে গেলাম আট তারিখ ঢাকা মেডিকেল কলেজে এক পা নাই এক হাত নাই চোখ নাই পায়েব লাগানো বিষ্ণার পাশে বসে জিজ্ঞেস করলাম কেমন আছো তুমি বলে যে আলহামদুলিল্লাহ ভালো আছে সাবলীল গোলায় বলে আলহামদুলিল্লাহ ভালো আছি আমি ওবা বলে তোমার পা নাই হাত নাই চোখ নাই মুখ বিকৃত হয়ে গেছে গুলি পড়ে তুমি ভালো আছো বলতেছো ও অবশ্যই ভালো আছে কিসের বলে তুমি এই শক্তি পাও হয়েছে যে জন্য রাস্তায় নেমেছিল আমাদের আমাদের লক্ষ্য অর্জিত হয়েছে কি জন্য রাস্তায় নেমেছিলে যে দেশ স্বাধীন করার জন্য রাস্তায় নেমেছিলাম কেন এটা স্বাধীন ছিল না জিজ্ঞেস করে স্বাধীন দেশ হলে আয়নাগর হয় কিভাবে দেশ যদি স্বাধীন হবে তাহলে সারা বাংলাদেশে ছুপছুপ আর খাড়ি খাঁড়ি লাশ কেন আমাদেরকে দেখতে হবে উলামা শিক্ষিত ভদ্র মানুষ সমাজের জন্য যারা সর্বত্র কল্যাণকর কাজ করে তাদের দিয়ে জেল ভরে কেন বললাম ভাই জাতির জন্য যদি আরেকবার এইরকম প্রয়োজন হয় তুমি তো তোমার সম্পদ বিলে দিছো আর তো পারবা একজন গর্জন করে বললো কেন পারবো না আল্লাহ আমার একটা হাত নিয়েছেন একটা হাত বাকি আছে দুইটা পা বাকি আছে আবার প্রয়োজন নিয়ে তাই নেই রাস্তায় নামবো এক মাসের দশ সন্তান নিয়ে তিনি রাস্তায় এসেছেন মুহুর মুহুর সারা রাস্তা রক্তে ভেসে যাচ্ছে লাশের পর লাশ আহত এক লোকের পর আর এক লোক টানা হচ্ছে সবাই মিলে বললাম ভাই কি কাজ করলেন আপনি বলে কি কাজ করলাম ওই যে মুখের শিশু কুলে নিয়ে আপনি এখানে চলে এসেছেন আসছি তো বুঝে শুনি আসছি কয়ে যে অবু শিশুকে এইভাবে নিয়ে আসতে হয় এই গুলির মুখে হয় আপনারা শুনেন শিশু আমার একটা নয় বাংলাদেশে আজকে যতগুলা শিশু রাস্তায় নেমেছে সবগুলো আমার শিশু আমি ওই শিশুদের সাথে সংহতি প্রকাশ করতে এসেছি ওই গুলি এসে যদি আপনাকে শেষ করে দেয় ওই যে সন্তান খুলে নিয়ে আমিও শহীদ হয়ে যাব আলহামদুলিল্লাহ আল্লাহ তালা এই সন্তানও আমাদেরকে দিয়েছেন এই মা আমাদেরকে দিয়েছেন নব্বই বছরের বৃদ্ধরা সমান্তালে যুবকদের সাথে যুদ্ধ করেছেন তাদেরকে আমাদেরকে দিয়েছেন সুতরাং এই জাতি একটা বীরের জাতি আলহামদুলিল্লাহ আমি আল্লাহ শুক্রিয়া আদায় করি হে রাব্বুল আলমিন তুমি বাংলাদেশের মায়েদের পেঠে তুমি বেশি বেশি করে বীরের জন্ম দাও একটা চুমুরো যেন আর জন্ম না নেয় যারা জাতির সম্পদ চুরি করে বিদেশে পাচার করবে ওই রকম কুসন্তান থেকে এই জাতিকে আল্লাহ তুমি হেফাজত করো এই সব কিছু সমাধান তো হতে হবে তো সমাধানটা কিভাবে হবে হত্যার বদলে হত্যা হিংসার বদলে প্রতিহিংসা প্রতিহিংসার আগুনে জ্বলে পুড়ে সবাই আমরা সাই হব শান্তি আনতে হবে তাহলে শান্তির রাস্তায় হাঁটতে হবে যারা মুসলমান আছেন সকলের অন্তরে থাকে আহা একটা যদি আল্লাহ আর নবীর রজাটা আরত করতে পারতাম থাকে না আল্লাহ কবুল করুন আপনি যাবেন মক্কায় রাস্তা ধরেছেন মস্কর আপনি কি মক্কায় যেতে পারবেন আপনাকে মক্কায় যেতে হলে মক্কার রাস্তা ধরতে হবে তাহলে ইনশাল্লাহ আল্লাহ চাইলে আপনাকে মক্কায় পৌঁছাবেন শান্তির রাস্তা একটাই সেটা হচ্ছে আল্লাহ তালা সমস্ত সৃষ্টির মালিক সেই আল্লাহর পক্ষ থেকে যে বিধান এসেছে এইটাই শান্তির বিধান এর বাইরে কোন শান্তি নাই রে ভাই আমাদের চোখের সামনেই তো দেখা সামান্য বয়স আল্লাহ মেহরবানি করে দান করেছেন দেখে দেখেই তো আসছি সবগুলাই তো সামনে আমাদের ভাসমান পরিষ্কার সারফেসে ভিজিবল সব আমরা দেখছি এখন আমাদেরকে আল্লাহর দিকেই ফিরতে হবে সবাইকে আল্লাহর কোরআনের দিকে ফিরতে হবে আল্লাহর কোরআন কি মানুষের ক্ষতি করতে আসছে মানুষকে মুক্তি দিতে আসছে সম্মান দিতে আসছে মর্যাদা দিতে আসছে সেই কোরআন যে জাতি হাঁটবে তারা ভাগ্যবান হবে এই পথ ছেড়ে যে জাতি হাঁটবে তারা সৌভাগ্যের অধিকারী হতে পারবে না তাদের অবস্থা হবে কড়াইয়ের উপরে জীবন্ত মাছ ছেড়ে দেওয়া হয়েছে ভাজার জন্যে এই নিরীহ মাছটি জীবন বাঁচানোর জন্য লাভ দিয়েছে লাভ দিয়ে চুলায় পড়ে গেছে আমাদের সমাজের অবস্থাও তাই বাঁচতে হলে লাভ দিয়ে মাটিতে পড়তে হবে আপনার অথবা পানিতে পড়তে হবে আপনার সেই আশ্রয় হচ্ছে আল্লাহর বিধান বাংলাদেশ জামাতে সেই বিধানের জন্য এই কাজ করছে আল্লাহর কসম আল্লাহ আমাদের অন্তরের খবর জানেন ব্যক্তিগতভাবে আমরা কেউ কোনো নেতা হওয়ার জন্য এই কাজ করি না আমরা করি দেশের মানুষকে একটু সেবা যদি করতে পারি এইটাই মনে করি যে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় নিয়ামত এই পরিবর্তনের পরে আমরা দেশবাসীকে অনুরোধ জানিয়েছিলাম মেহরবানি করে শান্ত থাকুন ধৈর্য ধরুন শৃঙ্খলা ফিরিয়ে আনতে সহায়তা করুন আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ যে দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে দগদগে ঘা হ শহীদের লাশ চতুর্দিকে রক্ত তখন তাজা ভাসছে হাসপাতালের লাশের স্তূপ সেই অবস্থায় দেখা গেল না কোথাও কারো জীবনের উপরে হাত দিচ্ছে না ইজ্জতের উপরে হাত দিচ্ছে না সম্পদের উপরে হাত দিচ্ছে না বাংলাদেশের মানুষ দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে যারা বিদায় নিয়েছেন তারা বলেছিলেন এই দল যদি ক্ষমতা থেকে চলে যায় তাইলে দুই দিনে পাঁচ লক্ষ মানুষকে কোন করা হবে বাংলাদেশের পাঁচ লক্ষ মানুষ কোন হয়েছে পাঁচ তারিখ ছয় তারিখ সাত তারিখ হয় নাই কেন হয় নাই তারা কোনি হতে পারেন কিন্তু এই জাতি কুনি নয় এই জাতির জ্ঞান আছে এই জাতির মানুষ তার দেশকে তার মাটিকে তার মানুষকে ভালোবাসে সম্মান করে তারা তো চেয়েছিলেন

আর জালিম হলে কেড়ে নেওয়ার মালিক আল্লাহ সম্মান দেওয়ার মালিক আল্লাহ সম্মান কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ রাজনীতি যারা করেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ ভাই বন্ধু সন্তান দুস্থ মেহরবানি করে শহীদের রক্তের প্রতি সম্মান দেখান ত্যাগী আমাদের আহত আমাদের পঙ্গু ভাই বোনদের প্রতি সম্মান দেখান সমাজ বিরোধী কোনো কাজ করবেন না মেহরবানি করে চাঁদাবাজি মেহরবানি করে করবেন না দখল বাণিজ্য করবেন না মানুষের উপর জুলুম করবেন না মামলা বাণিজ্য করবেন না করবেন না মেহরবানি করে ছেড়ে দেন আল্লাহ আপনাদের ইজ্জত বাড়াই দেবেন আল্লাহ আপনাদের ইজেকেও বরকত দিবেন আল্লাহ আপনাদের হায়াতেও বরকত দিবেন আর যদি এগুলো অব্যাহত রাখেন তাহলে জেনে রাখুন আমাদের আমরা শহীদদের রক্ত চুয়ে শপথ নিয়েছি এই জঞ্জালগুলা সমাজ থেকে নিশ্চিন্ন না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে আমাদের সন্তানদের আমাদের সন্তানদের শ্লোগানই হচ্ছে আমাদের শ্লোগান আমাদের সন্তানদের স্লোগানই হচ্ছে আমাদের স্লোগান আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ আমাদের এই যুদ্ধ সমাজ পরিচ্ছন্ন না হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে ইনশাআল্লাহ তাই আসুন একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য আবার আমরা আল্লাহ তালাকে সাক্ষী রেখে শপথ আলামিন আমরা একটা মানবিক বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ আল্লাহ আপনারা সবাই রাজি আছেন এই কাজে জামাতে ইসলামীকে যদি দেখেন জামাতের জামাত সব পথে আছে সঠিক পথে আছে মেহরবানি করে আপনারা আমাদেরকে একটু ভালোবাসবেন একটু দোয়া দিবেন পরামর্শ দিবেন অন্যায় করলে সমালোচনা করবেন এবং যথাযথ ক্ষেত্রে পরস্পরকে সহযোগিতা করবেন আমরা এই জাতিকে ঐক্যবদ্ধ দেখতে চাই আর টুকরা টুকরা জাতি দেখতে চাই না সারা জাতি ঐক্যবদ্ধ হয়ে ইনশাল্লাহ আগামীর সকল চ্যালেঞ্জ এবং ষড়যন্ত্র মহান আল্লাহর পর ভরসা করে আমরা মোকাবেলা করবো এখানে ছাত্র যুব সমাজ তোমরা যারা আছো তোমরা আমাকে মেহরবানি করে বুড়া মনে করবা না আমিও কিন্তু যুবক যুদ্ধে বিরুদ্ধে প্রতিবাদে যেখানে যাবা সেখানে তোমাদের সাথে আমি থাকবো ইনশাল ইনকালাব জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ